আমন্ত্রণ বিশ্ব বাংলার সঙ্গে আছে আমি রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম। মধ্যপ্রাচ্য রুটে বিমানের টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, বিপাকে প্রবাসীরা। দুবাইগামী টিকিটের দাম ছাড়িয়েছে লাখ টাকা। মালয়েশিয়া বাংলাদেশি সহ পঞ্চান্ন জন অনিবন্ধিত অভিবাসী আটক, বৈধ কাগজপত্র না থাকার অভিযোগ। এবং ইয়ংফ্রাও বত্রিশতম আন্তর্জাতিক ম্যারাথনে প্রবাসী বাংলাদেশি শিব শঙ্কর পাল দৌড়ালেন লাল সবুজের পতাকা নিয়ে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হঠাৎ করে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত থেকে বাংলাদেশ রুটে বিমান টিকিটের মূল্য আকাশ ছোঁয়া। ঢাকা ও চট্টগ্রাম থেকে দুবাইগামী টিকিটের দাম লাখ টাকা ছাড়িয়েছে। এতে দিশেহারা হয়ে পড়েছেন প্রবাসীরা। সিঙ্গেল টিকিটে দেশে যাওয়া অনেকেই ফিরতি টিকিট কিনতে না পেরে বিপাকে পড়েছেন। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববির পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
সংযুক্ত আরব আমিরাতের তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর আবুধাবি, দুবাই ও শারজার সঙ্গে সরাসরি আকাশপথে যোগাযোগ রয়েছে বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম ও সিলেট থেকে। একসময় এসব রুটে ইকোনমি ক্লাসের টিকিট মিলত মাত্র বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায়, কিন্তু এখন যেন সেই টিকিট হয়ে পড়েছে সোনার হরিণ। বিশেষ করে ঢাকাগামী এবং চট্টগ্রামগামী টিকিটের দাম হঠাৎ করেই বেড়ে দাঁড়িয়েছে নব্বই হাজার থেকে এক লাখ টাকার বেশি।
দুবাই থেকে ঢাকা অথবা চট্টগ্রাম বা সিলেট, এটা ফেয়ারগুলো ঠিক নর্মাল আছে, কিন্তু বাংলাদেশ থেকে আসার ক্ষেত্রে it is really expensive ticket. এটা আসলে আমাদের প্রবাসীদের জন্য, আমাদের যারা এখানে প্রবাসী দুবাইতে আছে, ঠিক আছে, এখানে সবাই তো আসলে হাই প্রফেশনাল জব করে না, এখানে অনেক লেবার ক্যাটাগরির লোক আছে যারা এটা বহন করতে অনেক কষ্টসাধ্য হয়।
কেউ যদি দুই বছর পরে ছুটিতে যায়, অনেক কোম্পানি টিকিট দেয়, আবার অনেক কোম্পানি শ্রমিকদেরকে টিকিট দেয় না। তো তাদের স্যালারি থেকে ওই টিকিটগুলো ক্রয় করতে হয়। আশি নব্বই হাজার টাকা এখন টিকিটের প্রাইস পড়তে।
অনেকেই সিঙ্গেল টিকিটে দেশে গিয়ে এখন ফিরতে পারছেন না। এদিকে অনেকেই দাবি করেছেন একটি সিন্ডিকেট এই রুটের টিকিট বাজার নিয়ন্ত্রণ করছে।
বাংলাদেশে যারা ব্যবসায়ী আছে ওদের এবং আমাদের যে সরকার যেহেতু এখন ইয়ে হয়ে গেছে, তো এগুলো আইনগত ব্যবস্থা নেওয়া খুব দরকার এবং এই জিনিসটা সলিউশন করা দরকার। কারণ বা বাংলাদেশের যত মানুষ বিদেশে আছে তাদের রেমিটেন্স যোদ্ধা, ওরা তো দেশের জন্য কিছু না কিছু করতেছে, কিন্তু বিনিময়ে তো ওদের জন্য কিছু দেশ কিছু তো দিচ্ছে না।
দুবাই থেকে ঢাকা পাঁচ তারিখ থেকে দশ তারিখের আমরা যদি একটা টিকিট ধরি বাংলাদেশের, তাহলে এটা বত্রিশ থেকে তেত্রিশশো দেরাম পড়ে, বাংলার প্রায় এক লাখ টাকার উপরে। তো আর যদি আমরা যদি দুবাই থেকে চিটাগাং ধরি সাতাশশো আঠাশশো দেরাম হয়। এগুলো আমাদের ইউএস বাংলা বা বাংলাদেশ বিমান, এগুলো আমাদের এই ফেয়ার গুলা দেখাচ্ছে। তো আমরা এখান থেকে যদি এত ফেয়ার হয় তাহলে লোকজন দেশে যাবে কিভাবে?
টিকিটের চড়া দামে প্রবাসীদের জীবনযাত্রা যেমন ব্যাহত হচ্ছে, তেমনি দেশে ফেরা ও ফেরার পথ হয়ে উঠেছে দুর্বিষহ। প্রবাসীদের স্বার্থ রক্ষায় এখনই কার্যকর ব্যবস্থা না নিলে এই সংকট আরও দীর্ঘস্থায়ী হতে পারে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Mahmud Rubel, Bangla T V news desk.
মালয়েশিয়ার সেলাং থেকে বাংলাদেশি সহ পঞ্চান্ন জন অনিবন্ধিত অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। সোমবার রাতে রাজ্যের পুচং এলাকার একটি ফুড কোর্টে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এক বিবৃতিতে তথ্য জানিয়েছেন ইমিগ্রেশন বিভাগের এনফোর্সমেন্ট ডিরেক্টর বশি ওতমান। তিনি বলেন, জনসাধারণের অভিযোগের ভিত্তিতে অপকুটিপ নামের এই অভিযানে তিনশত চৌত্রিশ জনকে তল্লাশি করা হয়। এর মধ্যে ষাট জন বিদেশি ছিলেন। যাচাই শেষে পঞ্চান্ন জনকে বিভিন্ন অপরাধের দায়ে আটক করা হয়। আটককৃতদের মধ্যে পঁচিশ জন পুরুষ ও তিরিশ জন নারী রয়েছেন। তারা বেশিরভাগই ওয়েটার ও রান্নার কাজ করছিলেন। আটকরা ইন্দোনেশিয়া, বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার ও ভিয়েতনামের নাগরিক। তবে কতজন বাংলাদেশি রয়েছে তা এখনও জানানো হয়নি। লাল সবুজ পতাকা হাতে বিশ্বের অন্যতম বিখ্যাত ইয়ং ফ্রাউ আন্তর্জাতিক ম্যারাথনে দৌড়ালেন প্রবাসী বাংলাদেশি দৌড়বিদ শিবশঙ্কর পাল। জার্মানির মিউনিখে বসবাসরত এ ক্রীড়াবিদ শনিবার সুইজারল্যান্ডের ইন্টারলাকেনে অনুষ্ঠিত বত্রিশতম আসরে অংশ নেন। পাহাড়ি উঁচু নিচু পথে বিয়াল্লিশ দশমিক দুই কিলোমিটার দৌড়ে সাফল্যের সঙ্গে ফিনিশিং লাইন অতিক্রম করেন তিনি। এটি ছিল তার ব্যক্তিগত একশত ছত্রিশতম আন্তর্জাতিক ম্যারাথন। ইউরোপের আল্পস পর্বতমালার অংশ হিসেবে ইয়াংফ্রাউ পর্বতের প্রতি বছর এই ম্যারাথনের আয়োজন করা হয়। এবারের আসরে লাউটার ব্রুনেন থেকে শুরু হয়ে আইটার গ্লেটসার পর্যন্ত দৌড় সম্পন্ন করতে শিবশঙ্কর সময় নেন সাড়ে তিন ঘন্টারও কম। অনুষ্ঠানে তাকে উৎসাহ দিতে উপস্থিত ছিলেন তার স্ত্রী শিখা ও সন্তানরা। এ সময় নিজের একশো পঞ্চাশতম আন্তর্জাতিক ম্যারাথনের মাইলফলক অর্জনের প্রত্যাশা ব্যক্ত করে দেশবাসীর কাছে দোয়া কামনা করেন শিবশঙ্কর। বিশ্ব বাংলা নিচ্ছে ছোট্ট বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। সাদিপুর ইউনিয়ন ওয়েলফেয়ার সোসাইটি ইউকের মতবিনিময় সভা অনুষ্ঠিত, নিজ এলাকার উন্নয়ন চেষ্টার ব্যতিক্রমী প্রত্যয়। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার।
সাদিপুর ইউনিয়ন ওয়েলফেয়ার সোসাইটি ইউকের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, পূর্ব লন্ডনের মক্কা গ্রিল রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের চেয়ারম্যান আব্দুল হাইয়ের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সেক্রেটারি হাবিব আলী। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শাহজাহান আহমদ, শানর আলী, আনহার উদ্দিন, শাহ আলী আহমদ, জসিম উদ্দিন, মাহতাব উদ্দিন, সাইদুল হক, আতাউর রহমান, আব্দুর রহমান, মঞ্জুর হোসেন, শাহিনুল মাওলানা শাহ আলম, গুলজার উদ্দিন, ইশফা উদ্দিন কামরুল, মাওলানা শাহ আলম ও আবুল কাশেম এমজাদ সহ অনেকে। এ সময় সাদিপুর ইউনিয়নের বন্যা দুর্গত এলাকার জন্য নেওয়া একটি কবরস্থান নির্মাণের উদ্যোগ দ্রুত বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ করেন বক্তারা। পাশাপাশি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে দরিদ্র পরিবার, মেয়েদের বিয়ে দেওয়া, স্কুল ও মাদ্রাসার মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান এবং হতদরিদ্র মানুষকে আয়ের সুযোগ সৃষ্টি করে দারিদ্র্য মোচনের বিষয়েও আলোচনা করা হয়। কাতারে তাজা সবজি ও গ্রোসারি সামগ্রীর সমাহার নিয়ে যাত্রা শুরু করল বাংলাদেশি প্রতিষ্ঠান বালাদনা ট্রেডিং হাইপার মার্কেটের নাজমা শাখা। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, শনিবার নাজমার কুয়েতি বিল্ডিংয়ের শাখাটির উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী খালেদ ইস্কান্দার ও ম্যানেজার খালেদ আবু নেমে। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কমিউনিটি নেতৃবৃন্দ ও ব্যবসায়ী, বিভিন্ন দেশের অভিবাসীরাও। এ সময় উদ্যোক্তারা জানান, প্রবাসীদের সুবিধার্থে ন্যায্য মূল্যে ফ্রেশ ভেজিটেবল ও গ্রোসারি সরবরাহ করা হবে। পাশাপাশি বহু বাংলাদেশি এই প্রতিষ্ঠানের কর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন বলেও উল্লেখ করেন তারা।
Diverse products with affordable prices. Anything you might find in Qatar, in Doha, you will find it here, inshallah, cheaper.
আমাদের এখানে নাজমাতে নতুন মার্কেট চালু হয়েছে, এটা কুয়েতি বিল্ডিং। আর আপনারা এখানে বাংলাদেশের সকল শাকসবজি এবং ফলমূল সস্তা এবং কম দামে পাইবেন।
في جميع البضاعة الموجودة، بنغالي، هندي، نيبالي، في عربي، جنسيات عربية موجودة.
সংযুক্ত আরব আমিরাতে কর্মরত বাংলাদেশি সাংবাদিকের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, দুবাইয়ের একটি হোটেলে এই কমিটি ঘোষণা করা হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ও সময় টিভির প্রতিনিধি শিবলি আল সাদিকের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন এখন টিভির প্রতিনিধি কামরুল হাসান জনি ও মাসুম বিল্লাহ। এগারো সদস্যের এই কমিটিতে আহ্বায়ক হয়েছেন ইত্তেফাকের এস এম ফয়জুল্লাহ শহীদ ও সদস্য সচিব কালবেলার ফরহাদ হোসেন। আর যুগ্ম আহ্বায়ক হয়েছেন নাসিম উদ্দিন আকাশ, আব্দুল আলিম সাইফুল, এম এনাম হোসেন ও গিয়াসউদ্দিন শিকদার। এছাড়াও যুগ্ম সদস্য সচিব মাসুম বিল্লাহ, অর্থ সচিব মামুনুর রশিদ এবং সদস্য সচিব হিসেবে ফখরুদ্দিন মুন্না, আমিনুল হক ও এস এম গিয়াসউদ্দিন দায়িত্ব পেয়েছেন। এ সময় কেরামতুল্লাহ বিপ্লবকে প্রধান করে পাঁচ সদস্যের উপদেষ্টা মণ্ডলী গঠন করা হয়।
পবিত্র ঈদ মিলাদুন্নবী উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতে রহমাতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আবুধাবির প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, আবুধাবি শাখা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের উদ্যোগে রাজধানী আবুধাবির ইলেকট্রা রোডের আল ইব্রাহিম রেস্টুরেন্টে এ আয়োজন করা হয়। মোহাম্মদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ কুতুবউদ্দিন আলম ও ইকবাল হোসেন হৃদয়। এতে প্রধান অতিথি ছিলেন মাওলানা নুরুল ইসলাম আল কাদেরী। প্রধান বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ মমতাজ উদ্দিন আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গাউসিয়া কমিটির আবুধাবির উপদেষ্টা মোহাম্মদ ওসমান তালুকদার, গাউসিয়া কমিটি দুবাই ইন্টারন্যাশনাল সিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিউল আলম, সদস্য রবিউল হোসেন ও মোহাম্মদ সেলিম সহ অনেকে। শেষে দেশ, জাতি ও প্রবাসী সহ মুসলিম উম্মার কল্যাণ কামনায় দোয়া করা হয়। প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে লেবাননের আদবাইয়া মাঠে শুরু হলো আবদুল্লাহ ক্রিকেট টুর্নামেন্ট সিজন তিন। লেবানন থেকে আবু সাহা জানান, রোববার ষোলো দলের অংশগ্রহণে এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় মোকাল্লেস ফ্রেন্ডস ক্লাব ও ইজবল স্পোর্টিং ক্লাব। আয়োজক কমিটির সভাপতি খোরশেদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন শফিকুর রহমান ও সাইদুর রহমান। এতে অতিথি ছিলেন কমিউনিটি ব্যক্তিত্ব মোহাম্মদ সাদি ও ইয়াসিন আবু তাহের। এছাড়া উপস্থিত ছিলেন কাজী নোমান, সোহেল তানভীর ও শফিকুল ইসলাম সহ অনেকে। এ সময় আয়োজকরা জানান, প্রবাসী খেলাধুলার মাধ্যমে প্রবাসীদের মনোবল বৃদ্ধি ও ভ্রাতৃত্ব বন্ধন দৃঢ় করতেই তাদের এই উদ্যোগ। শেষ করব বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। মধ্যপ্রাচ্য রুটে বিমানের টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, বিপাকে প্রবাসীরা। দুবাইগামী টিকিটের দাম ছাড়িয়েছে লাখ টাকা। মালয়েশিয়া বাংলাদেশি সহ পঞ্চান্ন জন অনিবন্ধিত অভিবাসী আটক, বৈধ কাগজপত্র না থাকার অভিযোগ। ইয়ুংফ্রাও বত্রিশতম আন্তর্জাতিক ম্যারাথনে প্রবাসী বাংলাদেশের শিবশঙ্কর পাল দৌড়ালেন লাল সবুজের পতাকা নিয়ে। এবং সাদিপুর ইউনিয়ন ওয়েলফেয়ার সোসাইটি ইউকের মতবিনিময় সভা অনুষ্ঠিত, নিজ এলাকার উন্নয়ন চেষ্টার ব্যতিক্রমী প্রত্যয়। এই ছিল বিশ্ব বাংলা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।